পূজা মণ্ডপের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে। গত 15 বছর ছিল হলো 2 কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার 5 কোটি টাকা সরকার দিছে।
5 কোটি।
পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে এই জন্য আমরা একটা কিন্তু নতুন অ্যাপও খুলেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এটা যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, এখানে কোনো আন্তঃকন্দল থাকবে না। গতবার আমি এখানে আসছিলাম, এবার ও আসছি, যেটার প্রিপারেশনটা কীরকম আমি দেখলাম প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং আপনাদের আমি আশ্বস্ত করতে চাই গতবারের চেয়েও এবার পূজা আরও ভালোভাবে হবে, এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে। এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু একটু পবিত্রতা বজায় রাখতে হবে। এই যে আপনারা অনেকে দেখি দুই একটা যে স্যান্ডেল ট্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন না, এতে কিন্তু এর পবিত্রতাটা কিন্তু নষ্ট হয়। যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সব রীতি নীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সে করবেন এবং আমি আশা করব পূজাটা খুবই নির্বিঘ্ন হবে এবং উৎসব মুখর হবে। আর আপনারা জানেন, আমার বোন অলরেডি বলছে যে গতবার ছিল, গতবারের থেকে কিন্তু ছুটি বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে।
এবার বেড়েছে,
এর আগে গত 15 বছর ছিল হলো 2 কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার 5 কোটি টাকা সরকার দিছে।
5 কোটি।
গতবার ছিল 4, এবার 5 কোটি টাকা সরকার দিছে। এজন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের থাকে, প্রয়োজন থাকে, আমরা অবশ্যই দেখব। প্লাস আপনারা জানেন পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে এই জন্য আমরা একটা কিন্তু নতুন অ্যাপও খুলেছি, কোথায় কি ঘটবে এটা সাথে সাথে যেন জানা যায়। আর আরেকটা জিনিস হলো, এবার এটার শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি, তারাও যেটা এটা সব সময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু 7 জন লোক থাকবে, আমাদের আনসার থাকবে, অন্যান্য আইন শৃঙ্খলার বাহিনীর লোক থাকবে, পুলিশ থাকবে, সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে। কোনো 24 ঘন্টা এটা পুরো অবজারভেশনের ভিতরে থাকবে। মানে এটা অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেছে, মানে পরিচালনা পর্ষদ দিয়া কিছুদিনের ভিতরেই কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীও লোক চলে আসবে। কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ হলো, এটা পবিত্রতাটা আপনারা রক্ষা করবেন এবং সব ভালোভাবে যেন সবাই এটা উদযাপন করতে পারে এটার দিকে খেয়াল করবেন। এটা কিন্তু শুধু হিন্দু ধর্মের লোকে আসে না, সব ধর্মের লোকে কিন্তু এটা দেখার জন্য আসে। এই জন্য সবাই যেন ভালোভাবে দেখতে পারে এটারও তারা ব্যবস্থা করবেন। আর এই যে এইখানকার যে পরিচালনা পর্ষদ আছে তারাও কিন্তু গতবার খুবই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং উৎসবমুখর পরিবেশে এটা কিন্তু করতে পারছে। এবারও তারা করবে এটা আমি আশা করি। আর এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না, কোনো ধরনের কোনো হামলার কোনো হুমকি নাই, সব কিছু ভালোভাবে। আপনারা তো শুনছেন আমাদের ভাই বোনেরা অলরেডি কিন্তু তারা বলছে। এখনো আপনারা বাইরের কোনো কথায় কান দিবেন না, আপনারা বাইরের কথায় কোনো কান দিবেন না। এটা যেন ভালোভাবে হয়ে যায়, এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা দরকার। এবার ধরুন যে আপনাদের আজকে কিন্তু একসাথে করতে অনেক সময় লেগে গেছে, বাট এটা যে ঠাকুর পূজা পরিচালনা করব সেই সময় কিন্তু আমাদের এত গন্ডগোল করলে হবে না। তাদের নিজেদের ভিতরে সব জায়গায় হয়, কিন্তু আজকাল ভাই বোনের ভিতরে আন্দোকন্দল থাকে, ভাই ভাইকে ভিতরে থাকে, পাড়াপড়শিদের ভিতরে থাকে, বাট এটা যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, এখানে কোনো আন্তঃকন্দল থাকবে না, সবাই একসাথে এটা উদযাপন করছে।